আচ্ছা আব্বা, শস্য কি কালে লাগাতে হয়?
দেখ তো দেখি, জাইরো ঠিকই জানে যে শস্য শীতকালে লাগান লাগে, তারপরও প্রশ্ন করতেছে, নিশ্চয় ওর কোনো কারণ আছে এর ভিতরে। হ্যাঁ, এই শস্য লাগান লাগে না, শস্য বোনা লাগে, বুঝতে পারিস?
ওই তো ওই আষাঢ় মাসে লাগাইন লাগে, তাহলে বৃষ্টি হয়, শস্য ভালো হয়।
আব্বা আমার মারলিকা।
ওর লাগল ফানা বলে তোর বসান দিছি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
খুব ঘুম আসতেছে বা, শীতের সাথে আর পারি উঠতেছি না। এদিকে লেপের ভিতর পা গরম করতে গেলে মাথা বাড়া যায়, মাথা গরম করতে গেলে পা বাড়া যায়, মাথা ঢেকতে গেলে পা বাড়া যায়, পাও ঢেকতে গেলে মাথা বেরো যায়।
ওইদিকে ঘাস বনো রে।
এই যে শীত, শীতের চোদনে আমার মনে হচ্ছে না যে আমি আর থাকতে পারবো না। শীত আরই এসে আমার বাড়ি মারতেছে, আমার মনটার ভিতর ডাহি করছে, আমার মনে হয় ধানটার একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে রে।
তুই বয়সে বড়, ক্ষয়ক্ষতি তোর বেশি হওয়া সম্ভব, মুরব্বী মানুষ।
না আব্বা, আমার মনটার ভিতর ডাহি করছে, আমার একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে না। তুমি ব্যাপারটা বুঝলে না। কত কালার একা থাকবো রে, আমার বাপে তো বোঝে না। আর হয় না, শীতের ভিতর শীতের চোদনে কে আর একা একা থাকা যায় নাকি? হ্যাঁ, এরা তো বোঝে না। হ্যাঁ,
তাহলে ভাই ওই আব্বার কাছ কয়ে ভালো একটা জাম্পার কিনে নিলি তো।
কে জাম্পার আমার রয়েছে না? হ্যাঁ, গাড়িটা কি, এটাও তো জাম্পার। হ্যাঁ, আর জাম্পার গায়ে দিকে রাত্রি শুয়ে থাকা যায়? হ্যাঁ, রাত্রি অন্যতা লাগে।
এই থাম, আজ গুলার পাইতে সন্ধ্যের সময় পাইতে মাথা পর্যন্ত জাম্পার কিনে দেবো নে। এই সামান্য শীত তো শীত, এক ফোঁটা পানি ঢোকার ক্ষমতা রাখবি না নে, বুঝতে পারিস?
তাহলে আজকে তো একটা কম্বল নিছে না, কম্বলে সে ওম হবে নি।
কম্বল তো আমার আছেই, আর কম্বল আমি এমনিই নেই, কিন্তু ওই কম্বলে শীত যাচ্ছে না।
তাহলে ওই কম্বলের উপরে ভালো একটা লেপ নিছে নে, তাহলে ভারী হয়ে থাকবি নি, ভালো ওম হবে নি।
ওই লেপ কম্বলের নিচেই আমি থাকি, ওতেও কাম হচ্ছে না, আমার অন্যতা লাগবে এই শীতে।
এই ওর একটু বুঝো, ও যে কম্বল চাচ্ছে সেটা আরো 5 বছর পরে।
কোন কম্বল? কোন কম্বল আমি চাচ্ছি?
ও তাহলে তোর বিয়ের কুরকুরি উঠেছে ক ভাই।
আমার বোঝা সারা, তোমরা যা ভাবতেছো তো তা হবি না নে। ওই ল্যাব একখানের জায়গায় তিনখান দাও, তাও যা ভাবতেছো সে কাম কোনো সময় সফল হবে না নে।
আমি কি একবারও বিয়ের কথা কইছি তোমার কাছে? হ্যাঁ, এত বড় বাড়ি, এত বড় খাট, বড় লেপ, বড় তোষক, একা মানুষ তাই করছিলাম তোমার কাছে।
হ্যাঁ ওই জন্যই কি করছিলি আবার ক?
না, ও তোমার একটা ঘরের মধ্যে একা একা থাকি, ভয় ভয় করে, গার ভিতরে ঝিম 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 করে। তারপরে দেখা গেল অত একটা ঘরের ভিতর কিছু একটা হয়ে গেল, দরজা খুলতে খুলতে, দরজা খোলার তো লোক নাই, দরজা খুলতে খুলতে আমি কেলা গেলাম, তা না একটা বিপদ, এই জন্য করছিলাম আর কি।
ও যা, তাহলে তোর আর একলা থাকা লাগবি না নে, আমি লোক আনি দিচ্ছি।
ও আব্বা, তাহলে কি ভাই বিয়ে দিচ্ছ নাকি?
এই চুপ থাক, একটা লোক আইন দিচ্ছে তার মানে কি আমার আর একা থাকা লাগবে না? চুপ থাক।
তাহলে কারান বাব্বা বাসাতে কিটা থাকবে?
ওই যে তোর ভাই অত বড় ঘরে থাকতে ভয় পায়, গাও ছমছম করে, সেই জন্য বেচালা দিয়ে একটা লোক নিয়ে আসবো, নিয়ে এসে ভাড়া দেবো, যা পারে তাই দি।
এ হয় না, আমি তোমার বারবার বলছি আমাদের নিজেদের লোক থাকবি, আমার কাছের লোক থাকবি, আমার লোক থাকবি। তুমি আমার কথাটা বুঝতেই পারো নাই, তুমি আমার কথা, তুমি বারবার বাইরের লোক টাইম এসছো তুমি এখানে।
আচ্ছা হয়েছে হয়েছে, বয় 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 বয়, আমি তো তোর সাথে মজা করলাম। ভাড়াটা তুই নিস কি না?
ভাড়ার টাকা আমার লাগবে না, আমাদের নিজেদের বাড়ির লোক থাকবে, এটা আবার কেমন কথা? হ্যাঁ, আমাদের নিজেদের লোক থাকবে, কাছের লোক থাকবে।
তোর আর একা থাকা লাগবি না নে, তোর সাথে নিজের লোকই থাকবি নি, আপন লোকই থাকবি নি।
আব্বা মনে হয় এবার বুঝতে পারছি, এবার আর মনে হয় একা থাকা লাগবে না।
তাহলে এখন মন দিয়ে কাজ কর, তাড়াতাড়ি এই বইখান শেষ কর।
এই তো আর অল্প একটু, ও এই তো গেল। তো আব্বা শীত তো বেশি পড়তেছে, তো কাজটা তো করাই লাগবে নি, আগে ভাগে যদি একটু করি ফেলাই যায় তাই তো ভালো হয় মনে হয়।
হ্যাঁ তা ঠিক হয়েছিস, তোর একা থাকা যতক্ষণ সমস্যা, আবার নিজেদের লোক থাকা লাগবি। তেমন এ ছোট্টা, তাহলে তোর বাসায় থাইছে না নাকি?
আচ্ছা আব্বা, আজকে তাই বাসাতেই থাকবো না।
যার বউ নাই তার কেউ নাই, একা থাকা যে কতটা কঠিন সেটা তো তোমরা বুঝলে না। আমি একা থাকি আমি জানি, একাকিত্ব রোগে আমি ভুগতেছি। এই যে এত বড় একটা শীত, এত বড় শীত কি একা কাটানো যায় নাকি? বিষয়টা তো তোমরা বুঝলে না, আর কোনদিন বুঝবাও না।